কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল বেঞ্জালডিহাইড প্লাস অ্যাসিটালডিহাইড 10% NaOH উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A cinnamaldehyde, B cinnamic acid, C crotonaldehyde, D crotonic acid. উত্তরটি হল এ সিনাম্যালডিহাইড। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো অ্যাসিটালডিহাইড এবং এটি হলো OH মাইনাস। প্রথমে OH মাইনাস এই হাইড্রোজেনটিকে আক্রমণ করে এবং এই চার্জটি এভাবে ঘোরে। এর ফলে পরবর্তী ধাপে উৎপন্ন পদার্থগুলি হল CH2- CHO ও H2O। এটি হলো বেঞ্জালডিহাইড। CH2- CHO এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই চার্জটি এভাবে ঘোরে। এর ফলে পরবর্তী ধাপে এই পদার্থটি উৎপন্ন হয়, যা পরবর্তী ধাপে জলের সঙ্গে বিক্রিয়া করে এই যৌগটি উৎপন্ন করে। এই যৌগটি থেকে এক অণু জল বেরিয়ে যায়, যার ফলে পরবর্তী ধাপে সিনাম্যালডিহাইড উৎপন্ন হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।